বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Welcome to New Bangladesh M I Shah London channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের টপিক Believe in Yourself, নিজের উপর আস্থা রাখুন। বন্ধুরা, আমাদের জীবনে সবচেয়ে বড় বাধা হলো আমরা নিজেরাই নিজেদের বিশ্বাস করি না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আত্মবিশ্বাস আপনার জীবন বদলে দিতে পারে। পার্ট 1, আত্মবিশ্বাস কেন দরকার? আত্মবিশ্বাস ছাড়া কোনো কাজেই সফল হওয়া যায় না। আপনি পরীক্ষায় ভালো করতে চান, চাকরি পেতে চান, ব্যবসায় সফল হতে চান, প্রবাসে মান সম্মান পেতে চান, সবকিছুর প্রথম শর্ত হলো আত্মবিশ্বাস। যে মানুষ নিজের উপর বিশ্বাস রাখে তার ভেতরে শক্তি তৈরি হয়। পার্ট 2, সফলতার গল্প। থমাস এডিসন 1000 বার লাইট বাল্ব বানাতে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি বলেছিলেন, "I did not fail, I just found 1000 ways that won't work." Oprah Winfrey শৈশবে দরিদ্র ও অসহায় ছিলেন, কিন্তু নিজের উপর বিশ্বাস রেখে হয়েছেন বিশ্বের অন্যতম প্রভাবশালী নারী। আমাদের দেশেও প্রবাসীরা শূন্য হাতে বিদেশে গিয়ে কঠিন পরিশ্রম করে আজ সফল হয়েছেন, কারণ তারা বিশ্বাস করেছিলেন আমি পারব। পার্ট 3, কেন আমরা আত্মবিশ্বাস হারাই? পরিবার বা সমাজ থেকে নৈতিবাচক কথা শোনা, অতীতের ব্যর্থতা, অন্যের সাথে নিজেকে তুলনা করা। কিন্তু মনে রাখবেন, অন্য কেউ আপনার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারবে না যদি আপনি নিজেকে বিশ্বাস করেন। পার্ট 4, কিভাবে আত্মবিশ্বাস তৈরি করবেন? নিজের লক্ষ্য লিখুন, প্রতিদিন মনে করান আমি পারবো। পজিটিভ মানুষদের সাথে থাকুন, নেগেটিভ মানুষকে এড়িয়ে চলুন। ছোট সাফল্য উদযাপন করুন, ধাপে ধাপে আপনার আত্মবিশ্বাস বাড়বে। অভ্যাস তৈরি করুন, প্রতিদিন নিজেকে চ্যালেঞ্জ দিন আরো ভালো হওয়ার। পার্ট 5, বন্ধুরা, জীবনে সফল হওয়ার সবচেয়ে বড় রহস্য একটাই, Believe in Yourself. আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন, তাহলে অন্য কেউই আপনাকে বিশ্বাস করবে না। আজ থেকে সিদ্ধান্ত নিন, আপনি পারবেন আর আপনি নিজের জীবন বদলাবেন। আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন New Bangladesh M I Shah London channel. মনে রাখবেন, নিজের উপর আস্থা রাখুন, কারণ ভবিষ্যতের বাংলাদেশ গড়বে সেই মানুষ যারা নিজের উপর বিশ্বাস রাখে। Thank you very much. আসসালামু আলাইকুম।
Sing that shit.